আজকের ক্লাসে তোমাদের প্রত্যেককে স্বাগত। শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সাথে যে ক্লাসটি করব তা হচ্ছে তোমাদের হিসাব বিজ্ঞান বইয়ের তৃতীয় অধ্যায় অর্থাৎ দু তরফা দাখিলা পদ্ধতি অধ্যায়ের অনুশীলনীর দুই নং প্রশ্নটি সমাধান করে দেবো আজকের ক্লাসে। তো তোমরা যারা ইতিমধ্যে ভিডিওটি দেখা শুরু করেছো, মনোযোগ সহকারে ভিডিওটি দেখো, তাহলে তোমরা এই জাতীয় যত প্রশ্ন আসবে তোমাদের পরীক্ষায় সকল প্রশ্নে তোমরা সমাধান করতে পারবে। দেখো, এই পাশে আমি প্রশ্নটি লিখে রেখেছি আমাদের বইয়ের পঁয়ত্রিশ পৃষ্ঠার দুই নং প্রশ্নটি। দেখো, জনাব শহীদুল ইসলাম তার ব্যবসা প্রতিষ্ঠান রিয়াদ এন্টারপ্রাইজের ব্যবসায়ে বিস্তারিত হিসাব সংরক্ষণ করেন না। অর্থাৎ এই যে শহীদুল ইসলাম, তিনি দুতরফা দাখিলা পদ্ধতি অনুসরণ করেন না, তিনি একতরফা দাখিলা পদ্ধতি অনুসরণ করে। তো এক জানুয়ারি দুই হাজার সতেরো তারিখে তার ব্যবসায় মোট সম্পদ ও দায়ের পরিমাণ যথাক্রমে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ও এক লক্ষ সত্তর হাজার টাকা। শিক্ষার্থীরা, এক জানুয়ারি দুই হাজার সতেরো বলতে আমরা বুঝি বছরের শুরুর তারিখ, আর বছরের শুরুর তারিখকে আমরা বলি প্রারম্ভিক। কি বলি? প্রারম্ভিক, মাথায় রাখবে। তো এক জানুয়ারি দুই হাজার সতেরো এটা হচ্ছে আমাদের প্রারম্ভিক তারিখ। তো প্রারম্ভিক তারিখে তার ব্যবসায় মোট সম্পদ ও দায়ের পরিমাণ ছিল পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং এক লক্ষ সত্তর হাজার টাকা। অর্থাৎ সম্পদ হচ্ছে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার আর দায় হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা। উক্ত বছরে জনাব শহীদুল আরো পঞ্চাশ হাজার টাকা নতুন করে ব্যবসায় বিনিয়োগ করেন। অর্থাৎ এই বছরেই, অর্থাৎ কত টাকা বিনিয়োগ করছে নতুন করে? পঞ্চাশ হাজার টাকা নতুন করে সে ব্যবসা বিনিয়োগ করেছে, অর্থাৎ অতিরিক্ত ব্যবসায় আরো টাকা এনেছে, তার মানে অতিরিক্ত মূলধন কিন্তু সে নিয়ে এসেছে। উক্ত বছরে তিনি মোট চল্লিশ হাজার টাকা উত্তোলন করেন। শিক্ষার্থীরা, ব্যবসা প্রতিষ্ঠান থেকে সে চল্লিশ হাজার টাকা উত্তোলন করেছে ওই বছরের ভিতরেই। এছাড়া দেখো আরো বলেছে একত্রিশে ডিসেম্বর দুই হাজার সতেরো তারিখে তার ব্যবসার নিম্নোক্ত সম্পদ ও দায়ের পরিমাণ ছিল, নিচে কিছু সম্পদ ও দায়ের পরিমাণ দেওয়া রয়েছে। তো তার আগে বলি, এই যে একত্রিশে ডিসেম্বর দুই হাজার সতেরো এটা হচ্ছে বছরের শেষ তারিখ, আর বছরের শেষ তারিখে আমরা বলি সমাপনী তারিখ। কি বলি? সমাপনী তারিখ। অবশ্যই মনে রাখবে এই তারিখটা একত্রিশে ডিসেম্বর দুই হাজার সতেরো তারিখ হচ্ছে আমাদের সমাপনী তারিখ, আর এক জানুয়ারি দুই হাজার সতেরো হচ্ছে আমাদের প্রারম্ভিক তারিখ। তো শিক্ষার্থীরা, সমাপনী তারিখে তার সম্পদ কি কি ছিল আর দায় কি কি ছিল তা দেখো ভেঙে দিয়েছে। দেখো সম্পদ বলেছে যেমন নগদ এক লক্ষ পঁচাশি হাজার টাকা, এটা আমাদের একটা সম্পদ। এরপরে দেখো আসবাবপত্র এক লক্ষ আশি হাজার টাকা, এটাও আমাদের জন্য সম্পদ। দেনাদার এক লক্ষ তিরিশ হাজার টাকা, এটাও সম্পদ। মজুত পণ্য নব্বই হাজার টাকা, এটাও সম্পদ। তারপরে দেখো দায় রয়েছে কি কি, দেখো ব্যাংক ঋণ ষাট হাজার টাকা, এটা হচ্ছে আমাদের জন্য একটি দায়। ব্যাংক থেকে যে ঋণটা নিয়েছে এটা আমাদের পরিশোধ করতে হবে, এটা দায়। অপরদিকে পাওনাদার পঞ্চান্ন হাজার টাকা, এটাও আমাদের জন্য দায়। তো শিক্ষার্থীরা, এই প্রশ্নটা উদ্দীপকের আলোকে দেখো ক খ গ তিনটা প্রশ্ন দিয়েছে। উদ্দীপকটা আমি তোমাদের খুব ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এখন প্রশ্নগুলো আমরা একটু দেখি। তো প্রশ্নতে বলেছে রিয়াদ এন্টারপ্রাইজের প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয় করো। অর্থাৎ এই যে প্রারম্ভিক তারিখের কথা বলেছে আমি এক জানুয়ারি দুই হাজার সতেরো, এই তারিখ থেকে একটা সূত্রের সাহায্যে আমরা প্রারম্ভিক মূলধন নির্ণয় করব।
খ নম্বর প্রশ্ন বলেছে দেখো, রিয়াদ এন্টারপ্রাইজের সমাপনী মূলধনের পরিমাণ নির্ণয় করো। শিক্ষার্থীরা, সমাপনী তারিখ এই যে একত্রিশে ডিসেম্বর দুই হাজার সতেরো, এই তারিখের আলোকে একটা সমাপনী মূলধন নির্ণয় করতে হবে একটি সূত্রের সাহায্যে। গ নম্বরে বলেছে দেখো, দুই হাজার সতেরো সালের রিয়াদ এন্টারপ্রাইজের লাভ ক্ষতির পরিমাণ নির্ণয় করো। সেক্ষেত্রে এই সমগ্র উদ্দীপক থেকে আমরা লাভ ক্ষতি নির্ণয় করব একটা নির্দিষ্ট সূত্রের মাধ্যমে, লাভ ক্ষতির যে নির্দিষ্ট সূত্র রয়েছে সেই সূত্রের মাধ্যমে। তো শিক্ষার্থীরা চলো পর্যায়ক্রমে তোমাদের আমি তিনটি প্রশ্ন সমাধান করে দিচ্ছি। এটা সমাধান করার পূর্বে এই পাশে দেখো আমি তিনটা সূত্র লিখে রেখেছি। এই ক খ গ তিনটা প্রশ্ন করতে যে তিনটা সূত্রের আমাদের প্রয়োজন, তিনটা সূত্র আমি লিখে রেখেছি। প্রথম সূত্রটা দিকে যদি তুমি দেখো, প্রথম সূত্রটা হচ্ছে আমাদের প্রারম্ভিক মূলধন। প্রারম্ভিক মূলধনের সূত্রটা কি দেখো, প্রারম্ভিক মোট সম্পদ বিয়োগ প্রারম্ভিক মোট দায়। শিক্ষার্থীরা, প্রারম্ভিক মূলধনের সূত্রটা কি? প্রারম্ভিক মোট সম্পদ বিয়োগ প্রারম্ভিক মোট দায়। দ্বিতীয় যে সূত্রটা রয়েছে আমাদের, সেই সূত্রটা হচ্ছে সমাপনী মূলধন। সমাপনী মূলধনের সূত্র হচ্ছে সমাপনী মোট সম্পদ বিয়োগ সমাপনী মোট দায়। সমাপনী মূলধনের সূত্রটা কি? সমাপনী মোট সম্পদ বিয়োগ সমাপনী মোট দায়। এবং সর্বশেষ যে সূত্রটা আমাদের রয়েছে লাভ ক্ষতি। লাভ ক্ষতির সূত্রটা কি দেখো, সমাপনী মূলধন যোগ উত্তোলন বিয়োগ প্রারম্ভিক মূলধন যোগ অতিরিক্ত মূলধন। অর্থাৎ সমাপনী মূলধন যোগ উত্তোলন এটাকে ফার্স্ট ব্র্যাকেটের ভেতর করে দেব, বিয়োগ প্রারম্ভিক মূলধন যোগ অতিরিক্ত মূলধন এটাকে ফার্স্ট ব্র্যাকেটের ভিতর করে আলাদা আলাদা করে বিয়োগ করে দেখব লাভ ক্ষতির পরিমাণ কত হয়েছে। তো শিক্ষার্থীরা, আশা করি তোমরা সূত্রগুলো খাতায় লিখে রেখেছো। খাতায় এই জন্য লিখে রাখবে এবং মুখস্থ করে ফেলবে এই জন্যই, কেননা এই অনুশীলনের এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন সকল বোর্ডের জন্য। প্রতি বছর এসএসসি পরীক্ষায় এই ধরনের একটা প্রশ্ন তোমরা পেয়ে যাও। তো এই প্রশ্নগুলো আসলে যাতে তুমি খুব সহজে এবং খুব দ্রুত উত্তর করতে পারো, তার জন্য তোমাকে এই প্রশ্নটা এবং আজকের ক্লাসটা খুব মনোযোগ সহকারে দেখতে হবে। তো শিক্ষার্থীরা, তো চলো আমরা ক অংশটা সমাধান করি। দেখো ক অংশে আমাদের বলেছে রিয়াদ এন্টারপ্রাইজের প্রারম্ভিক মূলধনের পরিমাণ। শিক্ষার্থীরা, প্রারম্ভিক মূলধন, তো প্রারম্ভিক মূলধনের সূত্রটা কি দেখো, প্রারম্ভিক মূলধন প্রারম্ভিক মোট সম্পদ বিয়োগ প্রারম্ভিক মোট দায়। তো প্রারম্ভিক তারিখটা কত আমাদের শিক্ষার্থীরা? এই যে দুই হাজার সতেরো সালের এক জানুয়ারি, এটা হচ্ছে আমাদের প্রারম্ভিক তারিখ। তো দেখো এই প্রারম্ভিক তারিখে তার ব্যবসার মোট সম্পদ ও দায়ের পরিমাণ পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ও এক লক্ষ সত্তর হাজার টাকা। শিক্ষার্থীরা, প্রারম্ভিক তারিখে তার মোট সম্পদ হচ্ছে তাহলে কত? পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আর দায় হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা। এই দেখো প্রারম্ভিক মূলধনের প্রারম্ভিক মোট সম্পদ, তাহলে সম্পদ পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আর দায় হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা। সম্পদ থেকে দায় বিয়োগ করে দিলেই প্রারম্ভিক মূলধন বের হয়ে যাবে। তো এটা করার জন্য দেখো আমি ক নম্বরে আহ ঘর করি একটা ছোট করে, প্রথমে লিখে নিই প্রারম্ভিক মূলধন নির্ণয়। প্রারম্ভিক মূলধন নির্ণয়। শিক্ষার্থীরা দেখো প্রারম্ভিক মূলধন নির্ণয় লিখে আমি ছোট করে একটা ঘর করব। ঘরটা তোমরা প্রত্যেকেই জানো, বিবরণ টাকা টাকা, বিবরণ বিস্তারিত টাকা আর হচ্ছে পরিমাণ টাকা। তো শিক্ষার্থীরা ছোট করে ঘর করলাম। এবার প্রথমে প্রারম্ভিক মোট সম্পদ লিখি। প্রারম্ভিক মোট সম্পদ, প্রারম্ভিক মোট সম্পদ। শিক্ষার্থীরা প্রারম্ভিক সম্পদ কত টাকা? দেখো পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই লিখলাম আমি পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এর থেকে বাদ দিব প্রারম্ভিক মোট দায়, প্রারম্ভিক মোট দায়। শিক্ষার্থীরা প্রারম্ভিক মোট দায় কত? এক লক্ষ সত্তর হাজার টাকা। তো লিখবো এবার এক লক্ষ সত্তর হাজার টাকা। তো এবার কি করব আমি, এই সম্পদের থেকে দায়টাকে বিয়োগ করব। তো এটা পাঁচ লক্ষ পঞ্চাশ থেকে এক লক্ষ সত্তর হাজার বাদ দিলে দাঁড়ায় তিন লক্ষ আশি হাজার টাকা। তো শিক্ষার্থীরা এই তিন লক্ষ আশি হাজার টাকা হচ্ছে আমাদের মোট সম্পদ। তারপরে আমি কি করব, ঘরটাকে ক্লোজ করে দেবো। তো দেখো কোন নাম্বার প্রশ্নটা সমাধানের জন্য আমি কি করলাম, মোট সম্পদের থেকে মোট দায়টাকে বিয়োগ করে দিলাম। তাহলে যে তিন লক্ষ আশি হাজার টাকা, এই তিন লক্ষ আশি হাজার টাকাই হচ্ছে আমার জন্য প্রারম্ভিক মূলধন। তো আশা করি তোমরা ক অংশটা খুব সহজে বুঝতে পারলে। আমরা খ অংশটি সমাধান করি। খ অংশে দেখো বলেছে আমাদের রিয়াদ এন্টারপ্রাইজে সমাপনী মূলধন নির্ণয় করো। দেখো সমাপনী মূলধন নির্ণয় করতে বলেছে। তো সমাপনীর তারিখটা হচ্ছে আমাদের কত, এই যে একত্রিশে ডিসেম্বর দুই হাজার সতেরো, এটা হচ্ছে আমাদের সমাপনী তারিখ। তো সমাপনী মূলধন নির্ণয় করার জন্য আমাদের একটা সূত্র রয়েছে। সূত্রটা কি? সমাপনী মূলধন সমান সমান সমাপনী মোট সম্পদ বিয়োগ সমাপনী মোট দায়। তো প্রথমে আমাকে সমাপনী মোট সম্পদ বের করতে হবে, তার পরবর্তীতে আবার সমাপনী দায় বের করতে হবে। তো প্রথমে দেখি এই যে সমাপনী তারিখে সম্পদ রয়েছে কি কি, এই যে নগদ, আসবাবপত্র, দেনাদার এবং মজুত পণ্য, এই চারটা হচ্ছে আমাদের জন্য সম্পদ। অপরদিকে ব্যাংক ঋণ এবং পাওনাদার, এই দুটো হচ্ছে আমাদের জন্য দায়। তো এগুলোকে আমি এই যে সম্পদ থেকে দায়গুলো, এই যে দুটা ব্যাংক ঋণ আর পাওনাদার, এই দুটাকে বাদ দিলে আমাদের সমাপনী মূলধন বের হয়ে যাবে। তো অঙ্কটা কিভাবে করে দেখো, এই অঙ্ক করার জন্য আমি আগে থেকে এখানে ঘর করে রেখেছি। দেখো সমাপনী মূলধন নির্ণয় বিবরণ টাকা টাকা। তো প্রথমে লিখি সমাপনী সম্পদ। সমাপনী সম্পদ, সম্পদগুলো কি কি আছে এগুলো একটু লিখে মোট করব। তো দেখো প্রথমে সমাপনী সম্পদ যদি লিখি, দেখো প্রথমে আছে যে নগদ এক লক্ষ পঁচাশি হাজার টাকা। তো লিখবো আমি নগদ এক লক্ষ পঁচাশি হাজার টাকা। পরবর্তীতে রয়েছে দেখো যে আসবাবপত্র এক লক্ষ আশি হাজার টাকা। লিখি আসবাবপত্র কত টাকা, এক লক্ষ আশি হাজার টাকা। লিখি যে এক লক্ষ আশি হাজার টাকা। আসবাবপত্রের পরে আছে কি দেখো যে দেনাদার এক লক্ষ তিরিশ হাজার টাকা। তো লিখি দেনাদার এক লক্ষ তিরিশ হাজার টাকা। দেনাদারের পরবর্তীতে কি আছে দেখো মজুত পণ্য, মজুত পণ্য নব্বই হাজার টাকা। তো লিখি আমি মজুত পণ্য, মজুত পণ্য নব্বই হাজার টাকা। তো সেক্ষেত্রে আমার সমাপনী আর কোনো সম্পদ নাই, তাই আমি এখন এগুলোকে সবগুলোকে যোগ করব পাঁচ লক্ষ পঁচাশি হাজার টাকা। শিক্ষার্থীরা এই পাঁচ লক্ষ পঁচাশি হাজার টাকা হচ্ছে আমার সমাপনী মোট সম্পদ। তো লিখে দিয়ে দিকে সমাপনী মোট সম্পদ কত টাকা, পাঁচ লক্ষ পঁচাশি হাজার টাকা। তো এটা এবার দেখি আমি সমাপনী দায় কত রয়েছে, তো বাদ দিব এর থেকে দায়গুলো। তো লিখি সমাপনী মোট দায়, সমাপনী মোট দায়। তো সেক্ষেত্রে কি কি দায় রয়েছে এখানে দেখি আমরা। এই যে আমাদের একটা দায় রয়েছে ব্যাংক ঋণ, একটা দায় রয়েছে পাওনাদার। তো প্রথমে লিখবো আমি ব্যাংক ঋণ। ব্যাংক ঋণ কত টাকা? ষাট হাজার টাকা। আর রয়েছে কি পাওনাদার। তো লিখি আমি পাওনাদার, পাওনাদার কত টাকা? পঞ্চান্ন হাজার টাকা। তো সেক্ষেত্রে এবার এই দুটাকে আমি যোগ করব। তো ষাট হাজার আর পঞ্চান্ন হাজার যদি যোগ করি তাহলে এক লক্ষ পনেরো হাজার টাকা। তো সেক্ষেত্রে এই যে কি করলাম আমি, দেখো সমাপনী সম্পদ থেকে সমাপনী দায়টাকে কি করব, বিয়োগ করবো, কারণ আমার সূত্রেই বলেছে সমাপনী সম্পদ থেকে দায়টাকে বিয়োগ করতে। তো বিয়োগ করে দিই। আট পাঁচ লক্ষ পঁচাশি হাজার টাকা থেকে যদি এক লক্ষ পনেরো হাজার বিয়োগ করি তাহলে দাঁড়ায় চার লক্ষ সত্তর হাজার টাকা। তো এই চার লক্ষ সত্তর হাজার টাকাই হচ্ছে আমার জন্য সমাপনী মূলধন। তো শিক্ষার্থীরা সমাপনী মূলধন বের করার জন্য প্রথমে আমি সমাপনী সম্পদগুলো আনলাম, মোট করলাম সমাপনী মোট সম্পদ, তার থেকে বাদ দিলাম সমাপনী মোট দায়। দেখো এই যে সমাপনী মোট দায় রয়েছে ব্যাংক ঋণ আর পাওনাদার, এই দুটাকে যোগ করলাম, এক লক্ষ পনেরো হাজার টাকা বের হলো। পরবর্তীতে পাঁচ লক্ষ পঁচাশি হাজার টাকা থেকে এক লক্ষ পনেরো হাজার বিয়োগ করলাম, চার লক্ষ সত্তর হাজার টাকা, যেটা আমার সমাপনী মূলধন। আশা করি তোমরা খ অংশটি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। চলো আমরা গ অংশটি সমাধান করি। তো দেখো গ অংশে আমাদের বলেছে দুই হাজার সতেরো সালে রিয়াদ এন্টারপ্রাইজের লাভ ক্ষতি নির্ণয় করো। তো যেহেতু তোমাদের বলেছি এই অধ্যায়ের প্রতিটা অঙ্কে আমাদের সূত্র নির্ভর, দেখেছো ক অংশটা আমি সূত্রের সাহায্য করেছি, খ অংশটা সূত্রের সাহায্য করেছি, এখন গ অংশ যে লাভ ক্ষতি এটাও আমরা সূত্রের সাহায্য করব। তো দেখো লাভ ক্ষতির যে সূত্রটা রয়েছে আমার, সেই সূত্রটা কি দেখো, এই যে আমি এখানে লিখে রেখেছি লাভ ক্ষতি সমাপনী মূলধন যোগ উত্তোলন বিয়োগ প্রারম্ভিক মূলধন যোগ অতিরিক্ত মূলধন। তো সেক্ষেত্রে এই যে সমাপনী মূলধনটা, এই সমাপনী মূলধনটা কিন্তু আমরা ইতিমধ্যে খ অংশে বের করে ফেলেছিলাম। আবার এই যে প্রারম্ভিক মূলধন, এটাও কিন্তু আমরা ইতিমধ্যে ক অংশে বের করে ফেলেছি। এখন আমাদের দুইটা আইটেম আমার আর দরকার, দেখো উত্তোলন আর অতিরিক্ত মূলধন। অর্থাৎ লাভ ক্ষতি করতে তোমার চারটা আইটেম দরকার। প্রথমে সমাপনী মূলধন, যেটা আমরা কিন্তু খ অংশে বের করেছি, পরবর্তীতে উত্তোলন, যেটা আমরা এই উদ্দীপকটা পরে বের করব, পরবর্তীতে দেখো প্রারম্ভিক মূলধন, যেটা কিন্তু আমরা ক অংশে বের করেছি, এবং অতিরিক্ত মূলধন সর্বশেষ, যেটা আমরা এই উদ্দীপক থেকে বের করব। তো দেখো এই লাভ ক্ষতির অঙ্কটা করার জন্য আমি যে একটু সুন্দর করে সাজায় লিখবো যে এখানে এখানে কি কি দরকার। প্রথমে দরকার যেমন সমাপনী মূলধন, সমাপনী মূলধন শিক্ষার্থীরা লিখলাম আমি সমাপনী মূলধন। এখানে সমাপনী মূলধন আমার কত বের হয়েছে, চার লক্ষ সত্তর হাজার টাকা। দেখো খ অংশের কিন্তু আমাদের রেজাল্ট চার লক্ষ সত্তর হাজার টাকা। তো লিখে আমি খ হতে পাই। এর পরবর্তীতে কি রয়েছে, এর পরবর্তীতে রয়েছে দেখো প্রারম্ভিক মূলধন।
প্রারম্ভিক মূলধন। প্রারম্ভিক মূলধন কত টাকা? প্রারম্ভিক মূলধন ছিল আমার তিন লক্ষ আশি হাজার টাকা। এটা আমরা কোথায় পেয়েছি? এটা আমরা আবার ক হতে পেয়েছি। তাহলে লিখি ক হতে পাই, এই যে ক হতে পেলাম তিন লক্ষ আশি হাজার টাকা। আর কি দরকার দেখো আমার, এই যে উত্তোলন আর অতিরিক্ত মূলধন। তো শিক্ষার্থীরা দেখো তো একটু আমাদের এই উদ্দীপকের ভিতরে উক্ত বছরে জনাব শহীদুল, এই যে দেখো উক্ত বছরে জনাব শহীদুল আরো পঞ্চাশ হাজার টাকা নতুন করে ব্যবসা বিনিয়োগ করেন। এই যে পঞ্চাশ হাজার টাকা সে ব্যবসা নতুন করে আনলো, এটা হচ্ছে আমাদের জন্য অতিরিক্ত মূলধন। তাহলে আমরা লিখি এবার অতিরিক্ত মূলধন, অতিরিক্ত মূলধন, অতিরিক্ত মূলধন কত টাকা? পঞ্চাশ হাজার টাকা। আর কি দরকার শিক্ষার্থীরা? অতিরিক্ত মূলধনও বের হয়ে গেল, আর দরকার হচ্ছে আমার উত্তোলন। তো শিক্ষার্থীরা দেখি উত্তোলন রয়েছে কিনা। দেখো যে উক্ত বছরে তিনি মোট চল্লিশ হাজার টাকা উত্তোলন করেন, স্পষ্ট করে বলে দিয়েছে উত্তোলনের কথা। তাহলে লিখে যে উত্তোলন, উত্তোলন কত টাকা? উত্তোলন হচ্ছে চল্লিশ হাজার টাকা। তো শিক্ষার্থীরা লাভ ক্ষতি করার জন্য যে চারটা আইটেম দরকার, দেখো সমাপনী মূলধন, উত্তোলন, প্রারম্ভিক মূলধন, অতিরিক্ত মূলধন, দেখো চারটা আইটেমে কিন্তু আমি পেয়ে গেছি। এবার আমি সূত্রের সাহায্য করব। তো লিখি আমরা জানি, আমরা জানি, এবার লাভ ক্ষতিটা আমি লিখি, লাভ ক্ষতি, লাভ অবলিক ক্ষতি। শিক্ষার্থীরা লাভ ক্ষতির সূত্রটা কি দেখো, এখানে আমি আবার সূত্রটা লিখবো, সমাপনী মূলধন যোগ উত্তোলন বিয়োগ প্রারম্ভিক মূলধন যোগ অতিরিক্ত মূলধন। তো সমাপনী মূলধনটা কত এখানে দেখো, সমাপনী মূলধনটা এই যে চার লক্ষ সত্তর হাজার, এবার শুধু মান বসিয়ে দিব। উত্তোলনটা কত দেখো, উত্তোলন চল্লিশ হাজার। তো দেখো এই যে মান বসিয়ে দিলাম। এবার প্রারম্ভিক মূলধনটা কত দেখো, তিন লক্ষ আশি হাজার। তো লিখি তিন লক্ষ আশি হাজার যোগ অতিরিক্ত মূলধন কত দেখো, অতিরিক্ত মূলধন পঞ্চাশ হাজার। তো এই যে মান বসিয়ে দিলাম। তো এবার কি দাঁড়ায় দেখো, চার লক্ষ সত্তর হাজার আর চল্লিশ হাজার যদি যোগ করো তাহলে দাঁড়ায় হচ্ছে পাঁচ লক্ষ দশ হাজার। তো এর থেকে বাদ দিব তিন লক্ষ আশি হাজার আর পঞ্চাশ হাজার যদি যোগ করো তাহলে দাঁড়ায় হচ্ছে চার লক্ষ তিরিশ হাজার। তো শিক্ষার্থীরা দেখো পাঁচ লক্ষ দশ হাজার থেকে এবার চার লক্ষ তিরিশ হাজার যদি তোমরা বিয়োগ করো তাহলে বের হবে হচ্ছে আশি হাজার টাকা। এই আশি হাজার টাকা হচ্ছে আমাদের জন্য লাভ। সুতরাং লাভ সমান সমান আশি হাজার টাকা। তো সেক্ষেত্রে কিভাবে বুঝবো এখানে ক্ষতি হবে? যদি আমাদের এখানে এই যে আশি হাজারটা যদি আমাদের মাইনাসে বের হতো, অর্থাৎ প্রারম্ভিক মূলধন আর অতিরিক্ত মূলধনের টাকাটা যদি বড় হতো আর সমাপনী মূলধন আর উত্তোলনের টাকাটা যদি ছোট হতো, তাহলে কিন্তু আমাদের বিয়োগ চিহ্ন চলে আসতো এখানে। তো যখনই বিয়োগ চিহ্ন চলে আসবে রেজাল্টটা, তখন বুঝবা যে ওটা হয়েছে ক্ষতি। যেহেতু এখানে বিয়োগ চিহ্ন আসে নাই, তার মানে এটা হচ্ছে লাভ। তো আশা করি তোমরা কিভাবে আমি লাভ ক্ষতিটা বের করলাম খুব সহজে বুঝতে পেরেছো।
তারপরেও যদি তোমাদের এই ভিডিওটি বুঝতে অসুবিধা হয়, তোমরা ভিডিওটি একটু টেনে দেখো অথবা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। ধন্যবাদ সবাইকে।